নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো স্যান্ডুইচ। খুব পুষ্টিকর আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে এরকম জলখাবার একটা বানাচ্ছি। এরপরেও অনেকগুলো স্যান্ডুইচ বানানো দেখাবো, আজকে একটাই দেখাই। প্রথমে একটু পাউরুটির মধ্যে আমি বাটার মাখিয়ে নিচ্ছি, অল্প অল্প করে মাখিয়ে নিলাম। এবার আমি প্রত্যেকটাতে এভাবে সাজিয়ে দিচ্ছি শসা, গাজর, ক্যাপসিকাম, টমেটো। এবার পেঁয়াজও দেওয়া যায়, আমি পেঁয়াজ দিচ্ছি না। এর মধ্যে এবার একটু গোলমরিচ দেব। এবার এটাকে গোলমরিচ দেওয়ার পর এবার ঢেকে দিলাম। এরকম আরও একটা বানিয়ে নিচ্ছি আমি। তারপর গ্রিলারে দেওয়া যাবে, তারপরে কড়াইও করা যাবে, আবার যাদের স্যান্ডউইচ মেকার আছে স্যান্ডউইচ মেকারেও করা যাবে, যে যেভাবে ইচ্ছা করতে পারে। আমি আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে আমার চ্যানেলটার নাম হচ্ছে আয় তবে সহচরী। আমি ফেসবুকেও ওটা পোস্ট করব আর ইউটিউবেও। যারা যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এগুলো করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এই সবজিগুলো খুব খাওয়াও ভালো, আর বাচ্চাদের তো পক্ষে তো স্কুলে টিফিন দেওয়ার পক্ষেও খুব ভালো, বাচ্চা বড় সবার পক্ষে। আমি গ্রিলারে করছি, স্যান্ডউইচ মেকারে দেখাচ্ছি না, স্যান্ডউইচ মেকারও করলে হবে। ঠিক আছে, এবার গ্রিলারে আমি এবার এটা একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। গ্রিলারে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে লক করে দিই। আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ভালোও খেতে লাগে। আপনারা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, তাহলে আমার খুব ভালো লাগবে। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।